আসসালামু আলাইকুম। চাইনিজ চিকেন কারি নিয়ে আমি হাজির হয়েছি Roshnar Rokomariতে। এর জন্য আমি প্রথমে এক বাটি চিকেন, এটা বুকের মাংসগুলো সুন্দরভাবে কিউব করে কেটে নিলাম। সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে দেখুন নিয়েছি। একটি বড় বলে আমি চিকেনগুলো ঢালবো। এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আপনারা যদি আরও বেশি ঝাল খেতে চান বাড়িয়ে দিতে পারেন। গোলমরিচের গুঁড়া ব্যবহার করব হাফ চা চামচ, এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস এবং এক চা চামচ পরিমাণ চিলি সস। স্বাদ মতো খাবার লবণ। খাবার লবণটা একটু খেয়াল করে দিতে হবে, কারণ আমরা সয়া সস ব্যবহার করেছি, সয়া সসে লবণ থাকে। এই পর্যায়ে আমি সবগুলো মিশ্রণ একসাথে ভালো করে মিক্স করে নিব। এখন আমি এর মধ্যে একটু খাবার তেল দিয়ে দিব। এখন আমি দশ মিনিটের জন্য এটাকে ম্যারিনেট করে রেখে দেব। দশ মিনিট পরে ফিরে এলাম। এ পর্যায়ে আমি এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং এক টেবিল চামচ পরিমাণ ময়দা দিব। খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপর পরে এগুলো আমি ডুবো তেলে ভেজে নেব। প্যানটা গরম হয়ে এলে এতে আমি তেল ঢেলে নেব। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি চিকেনগুলো দিয়ে দিব। একসাথে দিয়ে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, একটা একটা অল্প অল্প করে দেবেন, তাহলে আর লেগে লেগে যাবে না।
পাঁচ মিনিটের মতো এটা চুলায় রেখে আমি ফ্রাই করে নেব।
চিকেনগুলো তুলে নেওয়ার পরে যে তেলগুলো ছিল সেই তেলের মধ্যেই আমি এখন রান্না করব। তবে আমার এতগুলো তেল তবে আমার এতগুলো তেল লাগবে না, তাই আমি তেলের পরিমাণটা কিছু কমিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে এলে এখন তেলের মধ্যে আমি রসুন কুচি দিয়ে দেব, দেব কিছুটা আদা কুচি।
রসুন কুচির পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। ভাজার সময় খেয়াল রাখতে হবে যেন পুরোপুরি বাদামি না হয়ে আসে, জাস্ট একটু নরম হলেই আমরা এটার মধ্যে আদার্স যেই উপকরণগুলো সেগুলো দিয়ে দিব। আমি এখানে গ্রিন ক্যাপসিকাম গ্রিন ক্যাপসিকাম নিয়েছি, রেড ক্যাপসিকামও নিয়েছিলাম এবং ইয়েলো ক্যাপসিকামও নিয়েছি। প্রতিটি আমি আধা কাপ পরিমাণ নিয়েছি। আপনারা চাইলে এক আইটেমের ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন বা দুই আইটেমও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনারা পরিমাণটা একটু বেশি দিয়ে দিবেন। যেহেতু আমি তিন আইটেমে নিয়েছি সেক্ষেত্রে সেই অনুযায়ী আমি পরিমাণটা নিয়েছি। এবার দুই মিনিটের মতো এটা কুক করব। খেয়াল রাখতে হবে খুব বেশি সেদ্ধ করা যাবে না, জাস্ট একটু ভেজে নেব আমরা। চুলাটা একটু হাই হিটে দিয়ে ভাজবো। এখন এর মধ্যে এক চা চামচ গোলমরিচের গুঁড়া। এখন আমি সসগুলো অ্যাড করে দেব। আমি সস ব্যবহার করব চিলি সস আধা চা চামচ, সয়া সস ব্যবহার করব। এখানে আমি লাইট সয়া সসই ব্যবহার করব। Light soya sauce soya sauce ব্যবহার করব এক টেবিল চামচ এবং টমেটো সস দেব এক টেবিল চামচ। সবগুলো একসাথে ভালো করে মিক্স করব। এখন আমি দেখুন পেঁয়াজ কাটা ছিল, সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দেব। এভাবে করে খোলা থাকবে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো পরে দেওয়ার কারণ হচ্ছে যাতে পেঁয়াজগুলো খুব বেশি সেদ্ধ না হয়ে যায়, এই জন্য সবজিগুলো কিছুটা সেদ্ধ হওয়ার পরে আমি পেঁয়াজগুলো ব্যবহার করলাম। এখন আরও দুই মিনিট কুক করব। সামান্য পরিমাণ খাবার লবণ দেব, এটা হচ্ছে স্বাদ অনুযায়ী। এখন এটার মধ্যে আমি ভাজা যে চিকেনগুলো ছিল সেগুলো ঢেলে দিব। দুই থেকে তিন মিনিট আমি আরও এটা চুলায় রাখবো। অবশ্যই চুলার হিটটা হাই রাখবেন।
এখন এই পর্যায়ে কিছুটা পানি দিব, আধা কাপ পরিমাণ পানি দিয়ে কিছুটা সময় আমি কুক করব। এখন কিছুটা সময় আমি ঢেকে রাখব। এই পর্যায়ে আমি গুলে রাখা কর্নফ্লাওয়ার, আমি এখানে এক কাপ পরিমাণ পানির মধ্যে দেড় টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম, এটা দিয়ে দেব। এটা দেওয়ার পরে কিছুক্ষণ পরে দেখা যাবে যে আমার এই কারিটা ঘন হয়ে আসবে। ঢাকনাটা তুলে নিলাম। আমার কারি প্রায় হয়ে গেছে, দেখুন ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে কিছু কাঁচামরিচ আমি দিয়ে দেব। স্বাদ মতো আপনারা কাঁচামরিচ দেবেন, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন। খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখুন খেতেও খুব স্পাইসি, মজাদার। রান্না শেষ। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলবো। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে এবং প্রতিটা সবজি কিন্তু দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আরও ভালো ভালো রেসিপি নিয়ে আমি হাজির হব ইনশাল্লাহ। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।